আবারও ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে আর্জেন্টিনা। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে 5 নম্বরে আছে ব্রাজিল। অক্টোবর মাসে দুইটি করে আন্তর্জাতিক ম্যাচ শেষে 24 অক্টোবর নতুন করে র্যাঙ্কিং ঘোষণা করেছে ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা, যেখানে চলতি মাসে আর্জেন্টিনা এক ম্যাচ জয় এবং এক ম্যাচ হার নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে তারা। তবে আর্জেন্টিনা হারিয়েছে কিছু পয়েন্ট। অন্যদিকে আর্জেন্টিনা চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আছে ফিফা র্যাঙ্কিংয়ের 5 নম্বরে। অথচ চলতি মাসে দুইটি ম্যাচের মধ্যে দুইটিতে জয় নিয়ে মাঠ ছেড়েছে সেলেসাও বাহিনী। দুইটি ম্যাচে জয় নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের কোনো ধাপ উন্নতি করতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে নিজেরা অর্জন করেছে কিছু পয়েন্ট। শুধু ব্রাজিল না, ফিফা র্যাঙ্কিংয়ের 1 থেকে 6 নম্বর দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ের ধাপ উন্নতি করতে পারেনি কোনো দলই। তবে আগের মাসে 8 নম্বরে থাকা পর্তুগাল এবার নেদারল্যান্ডকে টপকে 7 নম্বরে এসেছে। 1752.68 পয়েন্ট টেবিল নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 7 নম্বরে আছে রোনালদোর পর্তুগাল। 1761.27 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 6 নম্বরে আছে বেলজিয়াম। 1784.37 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 5 নম্বরে আছে ব্রাজিল। 1807.83 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 4 নম্বরে আছে ইংল্যান্ড। 1844.33 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 3 নম্বরে আছে স্পেন। 1859.85 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 2 নম্বরে আছে ফ্রান্স। 1883.5
পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে আর্জেন্টিনা।